আজকে কী নিয়ে কথা বলবো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আজকের আলোচ্য বিষয় একটাই, থাম্বনেইলও দেখেছেন এবং আমি মনে হচ্ছে একটু দেরিতে আসলাম। সো আমি আসলে ভিডিওটা শুরুতে একটা স্টেটাস পড়ে শুরু করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আমি হৃদয় থেকে ক্ষোভ নিয়ে কিছু কথা বলতে বাধ্য হচ্ছি। মিডিয়া, ক্রিকেটার, সাংবাদিক, ধারাভাষ্যকার এবং দর্শক, আপনারা ওই কথাটা আমি যোগ করলাম, সবাই আজকে একটা ঘটনায় স্তম্ভিত, ক্ষুব্ধ। কারণটা খুব পরিষ্কার, ঢাকা প্রিমিয়ার লিগে যে কাজটা হয়েছে সেটা শুধু লজ্জাজনক না, এটা বাংলাদেশের ক্রিকেটকে কলঙ্কিত করেছে। কথাগুলো লিখেছেন কতটা ক্ষোভ থেকে, কষ্ট থেকে, এবং কথাগুলো লিখেছেন একজন ন্যাশনাল ক্রিকেটার এবং খুবই রিনাউন্ড ক্রিকেটার, তিনি হচ্ছেন আমাদের অনেকেরই পছন্দের ইমরুল কায়েস। আজকে ইমরুল কায়েস যখন এরকম কথা লিখেন সেটা আসলে বেশ কিছু প্রশ্ন এবং আলোচনার জন্ম দেয়। এবং ইমরুল কায়েস এই স্ট্যাটাস লেখার আগে আমার আগে সবার আগে পড়েছে আরেকজন জাতীয় ক্রিকেটার শামসুর রহমান শুভর, তিনি লিখেছেন যে শেইম ডিপিএল, এরকম একটা শব্দ। রাজিন সালেহ এটা নিয়ে লিখেছেন। মূলত শুভর ওই পোস্টের পরেই আসলে এটা আস্তে আস্তে ছড়াতে শুরু করে। রাজিন সালেহ এবং শাহরিয়ার নাফিজ এটা শেয়ার দিয়েছেন এই ভিডিওটা, আপনারা এর মধ্যে সবাই দেখেছেন না। তারপর আমি একটু প্রেক্ষাপটটা আসলে আপনাদের সঙ্গে বলতে চাই, শেয়ার করতে চাই। সেটা হচ্ছে এবারে ঢাকা প্রিমিয়ার লিগ চলছে। এই প্রিমিয়ার লিগের সবচেয়ে আলোচ্য বিষয় ছিল তামিম ইকবালের হার্ট অ্যাটাক, এবং সেটার জন্য গরম, এই সময়ে এই সূচিতে খেলা দেয়া, রোজার মধ্যে। এর বাইরের পরে আরেকটা বড় ঘটনা বা আলোচনার বিষয় হচ্ছে ক্রিকেটারদের বেতন ভাতা বকেয়া নিয়ে আলোচনা, যেটা মূলত একটা দলকেই বেশি আলোচনা এসেছে, পার্টেক্সের ক্রিকেটাররা বেতন পাননি। এবং এর সাথে আরেকটা আলোচনা ছিল ফিক্সিং, যেটা ঘরোয়া ক্রিকেটে সব সময় আড়ালে আবডালে থাকে, কিন্তু এই প্রথমবারের মতো probably thanks to T Sports, যারা আসলে খেলাটা সরাসরি দেখিয়েছে, এবং সেখানে আমরা ধারাভাষ্যকারের রিয়াকশনও শুনছিলাম, শকিং। তিনি তার সাধারণত এরকম দেখেননি, মাজারুদ্দিন অমি ধারাভাষ্যটা করছিলেন, খুব ন্যাচারাল রিয়াকশন ছিল, যেটা আসলে আপনাদের আমাদের সবার, আমরা যারা একেবারে পাড়ার ক্রিকেট, গলির ক্রিকেট, এখনও যারা কালে ভদ্রে ফ্রাইডে ক্রিকেট লিগ খেলি, আমরা জানি যে মানে এটা নোওয়্যার ইন the ক্রিকেটীয় গ্রামার যে আপনি একটা স্টাম্পিং হতে গিয়ে সুযোগ পেয়েও আপনি ব্যাট ভেতরে রাখবেন না, বরং ব্যাটটা বাইরে নিয়ে দাগের বাইরে নিয়ে ওয়েট করবেন কখন কিপার দ্বিতীয় দফায় বলটা ধরে স্টাম্পিং করবে, এবং আউট হবেন এবং বাসায় চলে যাবেন। সেম কেস, আপনি আরেকটা বল আপনি আউট হওয়ার জন্যই যে সামনে যাবেন এবং পেছনে ফিরে তাকাবেনও না, ফেলার চেষ্টাও করবেন না, মিস করে আপনি সোজা হাঁটা দিবেন প্যাভিলিয়নের দিকে। These are very very, মানে একটা ফিক্সিং শব্দটা আসলে আমি বলতে চাই না, because এটা এখনও যেহেতু প্রমাণিত না, প্রমাণিত না হলে কিছু বলা মুশকিল, সন্দেহ। বাট এই জিনিসগুলো আসলে সন্দেহের মাত্রাটা আরও বাড়িয়ে দিয়েছে, because অভিনয়টাও ঠিকঠাক মতো হয়নি, খুব কাঁচা হয়েছে, আরেকটু হয়তো ভালো অ্যাক্টিং করা যেত। বাট এনিওয়ে, প্রেক্ষাপটটা হচ্ছে যে ঢাকা প্রিমিয়ার লিগের আজকের ম্যাচটা ছিল মূলত এই ম্যাচটা গুলশান এবং শাইনপুকুরের মধ্যকার। বাট মোট 12টা দল এবার ডিপিএল খেলছে এবং রাউন্ড রবিন লিগের খেলা চলছে, শেষ দিকের খেলা। ইনফ্যাক্ট দশম রাউন্ডের ম্যাচ ছিল এটা, আর একটা রাউন্ডই আসলে বাকি থাকবে। অনেকে 9টি ম্যাচ খেলেছেন, কেউ কারো কারো 10টি ম্যাচ হয়েছে। তারপরে আসলে সুপার লিগে চলে যাবে 6টি দল, রেলিগেশন লিগে চলে যাবে 6টি দল, এবং সেই কারণে এই হিসাব নিকেশ। এবং আজকের ম্যাচে আসলে শাইনপুকুরের খুব বেশি আর আশা ছিল না তাদের রেলিগেশনে এড়ানোর, কিন্তু গুলশানের জন্য জয়টা খুব গুরুত্বপূর্ণ ছিল সুপার লিগে খেলার জন্য। তারা এখন পয়েন্ট টেবিলে 3 নম্বরে চলে গিয়েছে। এবং আমরা গুলশানের কথা যখন বলছি, অবভিয়াসলি তামিম ইকবালের নামও এখানে আসবে, তিনিও এই দলটার একটা মালিক। বাট তারা তো আসলে লাকি লাকি এসকেপ পেয়েছেন, কিন্তু কেন এরকম দৃষ্টিকটুভাবে ম্যাচটা হেরে গেল শাইনপুকুর? কেন দৃষ্টিকটুভাবে বলছি? আজকের ম্যাচের স্কোর কার্ডটা যদি দেখেন একটু অবাকই হবেন। মাত্র 178 রান করতে পেরেছিল আসলে গুলশান ক্রিকেট ক্লাব, এবং সেটাও 40 ওভারের মধ্যেই তারা অল আউট হয়েছে, 41 ওভারে। এবং তাদের হারার আসলে বেশ ভালো সংখ্যা ছিল, কারণ আগের ম্যাচেই গুলশান গাজীর সঙ্গে 280+ রান করেও কিন্তু হেরে গেছে ম্যাচটা। সো এই ম্যাচে তারা যখন 178 রান করলো এবং শাইনপুকুর সেই রানটা তাড়া করতে নেমে শাইনপুকুরের স্কোর কার্ডটা আমি যখন দেখছিলাম, স্বাভাবিকভাবে ম্যাচটা আসলে তো ফলো করা হয়নি, কিন্তু শাইনপুকুর আসলে খুব ভালো অবস্থায় ছিল বলা যায়। মোটামুটি তারা অর্ধেক রান করে ফেলেছিল 5 উইকেট হারিয়ে, আবারও একটা জুটি হয় এবং সেই সময়টাই যখন ম্যাচটা তারা আবারও জয়ের দ্বার প্রান্তে, ইনফ্যাক্ট একটা সময় তো ইকুয়েশন যে লাস্ট উইকেটে তাদের যেটি পরে হচ্ছে 144 রানে নবম উইকেট পড়ে, তখন আসলে আর এক উইকেট হয়তো অনেকগুলো রান দরকার, কিন্তু সেই অবস্থায় তারা 173 পর্যন্ত নিয়ে যায় শেষ উইকেট জুটি শরীফুল এবং মিনহাজুল আবেদিন মিলে। কিন্তু শেষ পর্যন্ত সেই ম্যাচটা 173 রানেই ওই মিনহাজুল আবেদিন সাব্বিরের ওই দৃষ্টিকটুর স্টাম্পিংয়ের পরে আসলে ম্যাচটি তারা হেরে যায় একেবারে 5 রানের ব্যবধানে। সো স্কোর কার্ডটা আসলে সবটা বলবেন, আপনি ম্যাচের ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন। সেই সময়টাই তাদের শেষ উইকেটে, মানে হচ্ছে তারা 7 রান আর দূরে জয় থেকে 5-6 রান দূরে, এবং সেই সময়টা অদ্ভুতভাবে আউট হলেন টেল এন্ডার ব্যাটসম্যান মিনহাজুল আবেদিন সাব্বির, এবং তিনি রান করেছেন কত জানেন? 34 বলে 8 রান করেছেন। এবং 178-এর স্কোর কার্ড বললাম, বা ব্যাটসম্যানদের এরকম স্কোর কার্ড আপনি এবার অনেক পাবেন ডিপিএলে, because অসংখ্য ম্যাচে এরকম অদ্ভুত অদ্ভুত স্কোর হচ্ছে, 80, 100, 150, 170, 60, এই ধরনের সব স্কোর হচ্ছে, এক পেশে ম্যাচ হচ্ছে, লো স্কোরিং ম্যাচ হচ্ছে, আবার 300 রানও কিন্তু হচ্ছে ম্যাচে। কিন্তু ব্যাটসম্যানদের এরকম অসংখ্য ইনিংস আছে, 34 বলে 8, যেটা মিনহাজুল আবেদিন করেছেন। এরকম আরও কিছু আপনি স্কোরবোর্ড পাবেন, 20 ওভারে 37 রান, যেটার আলোচনা আমি একটু পরে আসবো। সো এই বিষয়গুলো আসলে ঘটনাটা আরও বেশি উস্কে দিয়েছে। ফলে কি হলো, 44তম ওভারে যখন ব্যাটিংয়ে মিনহাজুল আবেদিন সাব্বির এবং অন্য প্রান্তে তখন কিন্তু শরীফুল ইসলাম, মূলত তিনি হচ্ছেন একজন ব্যাটসম্যান, ব্যাটিং অলরাউন্ডার, তিনি অলরেডি 22 রান করে not out আছেন, 20 বলে 22 রান, দুটো ছক্কা হাঁকিয়েছেন, একটা 4। তিনি নন স্ট্রাইক এন্ডে স্বাভাবিকভাবেই তখন মিনহাজুল আবেদিন বরং তার উপরের সারির ব্যাটার, উইকেট কিপার ব্যাটসম্যান, তার কাজটা হচ্ছে সিঙ্গেলস নিয়ে তাকে স্ট্রাইক দেয়া, সেটা না করে তিনি ইচ্ছা করে তার উইকেটটা থ্রো করলেন। অর্থাৎ বোলার ছিলেন হচ্ছেন নাইম ইসলাম, তিনি বল করতে গেলেন এবং দেখলেন যে ব্যাটার একটু এগিয়ে এসেছেন, ফলে তিনি ওয়াইড লাইন বরাবর বলটা দিলেন, ওয়াইড হলো বটে, কিপার নিয়ে সেটা স্টাম্পিং করতে যাবেন, অবভিয়াসলি ব্যাটসম্যান তখন ডাউন the উইকেটে চলে এসেছেন, স্টাম্পিং করতে গিয়ে আলিফ তখন সেটা মিস করলেন, ব্যাটসম্যান ঘুরে সুযোগ পেলেন, ব্যাটটা দাগে নিয়ে যখন দেখলেন স্টাম্পিং হয়নি, তিনি সেটা অদ্ভুত কারণে ভেতরে আর ঢুকালেন না, ব্যাটটা শূন্যে রাখলেন বা দাগের বাইরে রাখলেন। এরপর কিপার দ্বিতীয় দফায় উইকেটটা ভেঙে দিলেন এবং তিনি স্টাম্পিং হয়ে গেলেন, ম্যাচটি হেরে গেল শাইনপুকুর। রেলিগেশন তারা তাদের তো তোরা পয়েন্ট টেবিলের নিচে, বাট গুলশানের লাভের লাভ হলো তারা পয়েন্ট টেবিলের 3-এ চলে গেল, যারা 6-এ ছিল। অর্থাৎ এই ম্যাচটা হারলে তাদের ভয়াবহ বিপত্তি হতো, তারা এখন 3-এ উঠে গেছে। সুপার লিগ মোটামুটি নিশ্চিত গুলশানের। এইটার আগের আউটটা আরও বেশি দৃষ্টিকটু, 36তম ওভার ছিল সেটা, সেটা হচ্ছে রাহিম আহমেদ ছিলেন ব্যাটসম্যান, নিয়াদুজ্জামান ছিলেন বোলার। তিনি আসলে তার বল ক্রিজ ছেড়ে আগেই বাইরে চলে আসেন ব্যাটসম্যান রাহিম। তিনি রাহিমের স্কোর কার্ডটা কত, 18 রান করেছেন 19 বলে, ভালো খেলছিলেন এবং তিনি যে থ্রোতে ছিলেন ম্যাচটা জিতিয়ে যেতে পারতেন, কিন্তু তিনি ওই সময় তার মনে হলো না, তিনি ডাউন the wicket এসে একটা ডিফেন্স করতে চাইলেন, অনেক বাইরের বল, স্বাভাবিক ভাই কিপারের কাছে গেল, তিনি কোনো ফেরার চেষ্টাও করলেন না, সোজা হাঁটা দিলেন প্যাভিলিয়নে এবং তিনি হাঁটা দেওয়ার পরে উইকেট কিপার স্টাম্প ভেঙে তাকে স্টাম্পিং আউট করলো। ফলে এইটা আসলে না, এই যে আমি শুধুমাত্র এই মুহূর্তে বলতে পারি শামসুর রহমানের ওই পোস্টার কথাই যে সিরিয়াসলি শেম, রাজিন তো আরও এক ধাপ এগিয়ে লিখেছেন শেম ডিপিএল। ফেসবুক জুড়ে আসলে এসব এখন আপনারা দেখতে পাবেন নিশ্চিতভাবেই। এই পারফরমেন্স যখন ক্রিকেটাররা করেছে শাইনপুকুরের, সেই একই দিনে পার্টেক্সের কোচ বোমা ফাটিয়েছেন। কীরকম বোমা ফাটিয়েছেন? তিনি বলেছেন যে তার দলের ক্রিকেটাররা তার টিম ম্যানেজমেন্টের নির্দেশনার বাইরে গিয়ে নেতিবাচক ক্রিকেট খেলছেন। সেই নেতিবাচক ক্রিকেটটা কীরকম, তিনি তার এক্সাম্পল দিয়েছেন যে আমাদের অফিসিয়ালরা ইনস্ট্রাকশন দিচ্ছেন যে আমার দল 100 রান অল আউট হলে হোক, কিন্তু তারা পজিটিভ ইন্টেন্ট দেখাবে, ক্রিকেটটা খেলবে, কিন্তু তারা নেগেটিভ ক্রিকেট খেলছে। নেগেটিভ মানে কি, কীরকম, কেউ 50 বল খেলে 18 রান করছে, যেরকম একটু আগে একটা স্কোর বললাম 34 বলে 8 রানের, কেউ 40 বল খেলে 5 রান করছে। এরকম ঘটনার অভিযোগ করেছেন একটা দলের কোচ তার ক্রিকেটারদের বিপক্ষে। মানে কি ভয়াবহ ব্যাপার চিন্তা করেন। এবং সেই ক্রিকেটাররা কিছুদিন আগে আলোচনায় ছিলেন, তারা বেতন পাননি, ভাতা পাননি, এই দলটাকে নিয়ে অনেক রকম কথা হয়েছে। ফলে এই সমস্ত কিছুই আসলে এখন আলোচনায় আছে। আজকের ম্যাচটা নিয়ে এরই মধ্যে ম্যাচ রেফারির কোনো বক্তব্য পাওয়া যায়নি, অবভিয়াসলি তিনি কোনো রিপোর্টে কী দেবেন সেটা তো আমরা পরে জানতে পারবো। বাট সিসিডিএম এর একটা বক্তব্য আছে, তারা বলছেন যে আম্পায়াররাও নাকি সন্দিহান যে ব্যাটসম্যান কি ইচ্ছে করে আউট হয়েছেন নাকি ভুল করেছেন, অর্থাৎ আম্পায়াররাও এটা ঠিক বুঝতে পারেনি। ফলে অবভিয়াসলি ম্যাচ রিপোর্টের একটা রিপোর্ট আসবে বলে আমরা আশা করছি। সিসিডিএম নিশ্চিতভাবে এটা একটা পদক্ষেপ নেবে, কিন্তু এটা আসলে ঠিক কী ধরনের পদক্ষেপ হবে সেটাই হচ্ছে প্রশ্ন, কারণ খুব শক্ত পদক্ষেপ আসলে নেওয়া উচিত। এই কথাগুলো বলছি, আমরা শুরু করেছিলাম শেষ করব, সেটা হচ্ছে ইমরুল কায়েসের স্ট্যাটাস দিয়ে, তার স্ট্যাটাসের শেষের অংশটুকু দিয়ে শেষ করি। তিনি বলছেন, যে এটা কি ধরনের নাটক। আজকের ম্যাচের ভিডিও প্রমাণসহ নিচে রয়েছে, আপনারা নিজেরাই দেখুন, বিচার করুন। আমাদের পেজেও দেয়া আছে, আমি দেখছিলাম আপনারা অনেকেই কমেন্টস করেছেন, ফিক্সিং লিখেছেন। তবে তার যে প্রশ্নটা যে এই যদি হয় আমাদের ঘরোয়া ক্রিকেটের অবস্থা, তাহলে ভবিষ্যৎ জাতীয় দলে কারা খেলবে, কাদের হাতে আমরা তুলে দিচ্ছি দেশের পতাকা? যারা মাঠে নামার আগে ম্যাচের ফয়সালা করে নেয় তাদের দিয়ে কি দেশের প্রতিনিধিত্ব হয়? লজ্জা। যাদের ব্যবহার করে এসব নোংরা খেলা খেলানো হচ্ছে তাদের ভবিষ্যৎ অন্ধকার, কারণ ওরা আজ নিজেরাই নিজেদের বিক্রি করে দিয়েছে। ইমরুল কায়েস আরও লিখেছেন যে আমরা যারা বাংলাদেশের হয়ে খেলার স্বপ্ন দেখি সেই স্বপ্নকে বাস্তব করতে দিনরাত খেটে যাচ্ছি, আর কিছু বিকৃত মানসিকতার মানুষ নিজেদের স্বার্থে গোটা দেশের ক্রিকেটকে ধ্বংস করে দিচ্ছে। মানে আমি একটা স্যালুট দিতে চাই ক্রিকেটারদের, ইমরুল কায়েস সহ অন্যদের যারা এটা নিয়ে কথা বলছেন, নাহলে আলোচনাটা আসলে হতো না নিশ্চিতভাবেই। তারাই এটা ফেসবুকে শেয়ার দিয়েছেন। So the power of Facebook আমরা এখন দেখতে চাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি ব্যবস্থা নেয় এটা নিয়ে। শাস্তির দাবি জানিয়েছেন অনেকেই। তিনি বলেছেন যে ইমরুল কায়েস এইভাবে ক্রিকেটকে শেষ হতে দেয়, কথা বলতে বলেছেন। আমি নিশ্চিত আপনারাও কথা বলবেন। Bye bye, tata.